Good evening dear students, welcome to TWS Academy. TWS Academy সবাইকে welcome. আজকে আমাদের প্র্যাকটিস ক্লাস নাম্বার 22 হতে চলেছে। তোমরা অবশ্যই নিয়ম করে যেভাবে ক্লাস করছো করতে থাকো। 22 নাম্বার ক্লাস, 22। টেলিগ্রামে জয়েন করবে, টেলিগ্রামে জয়েন করলে ক্লাসের বিভিন্ন আপডেটগুলো সময় মতন পেয়ে যাবে। ক্লাস রুটিন এটাই, 8টার সময় প্রতিদিন আমাদের ক্লাস হচ্ছে। প্রথম প্রশ্ন, choose the word that is opposite in meaning to the given word. Sorry, একটু ঠান্ডা ধরে গেছে। Good evening, good evening, good evening. Adequacy, adequacy মানে পর্যাপ্ত পরিমাণে থাকা, যথেষ্ট পরিমাণে থাকা, ঠিক আছে, যেটাকে আমরা বলি সাফিসিয়েন্সি, সাফিসিয়েন্সি বা abundance, ABUNDANC, abundance মানে যথেষ্ট পরিমাণে থাকা, বা যেটাকে আমরা বলি সারপ্লাস, প্রচুর পরিমাণে থাকা। কপিয়াসনেস বা opulence, opulence, okay, plenty, excess, প্রচুর পরিমাণে থাকা। অ্যান্টোনিম কি হবে? ল্যাক, অভাব থাকা। শর্টেজ মানে কম বা কোনো কিছুর ঘাটতি থাকা, ওকে, বা যেটাকে আমরা বলবো ইনঅ্যাডেকুয়েটনেস, ওটা একটু বড় হয়ে যাবে, স্ক্যারসিটিটা নেওয়া যাবে, স্ক্যারসিটি বা ডার্থ। তাহলে অপুলেন্সটা কি? সিনোনিম। রেশিওনাল কাছাকাছি যায়, সারপ্লাসটা সরাসরি সিনোনিম, তাহলে ডার্থ হচ্ছে অ্যান্টোনিম, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখো স্ক্যারসিটি, শর্টেজ, ল্যাক, ডার্থ কতগুলো শব্দ পাওয়া যাচ্ছে, surplus, opulence, plenty, excess, abundance, sufficiency, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেনে যাই। এখানে বলেছে select the sentence with no spelling error, এমন একটা সেন্টেন্স খুঁজে বের করো যার মধ্যে কোনো স্পেলিং এরর নেই। অ্যাম্পেল হবে, হ্যাঁ অ্যাম্পেল হবে।
এক্সেসিভ সিনোনিম হবে, পাউসিটি হবে, হ্যাঁ সাগর, ভেরি গুড। কপিয়াস হবে, copious. After anchoring the wind was variable and light from the western quarter. Quarter বানানটা ভুল, কোয়ার্টার বানান এটা কখনোই ঠিক নয়, QUAR হয়, QUARTER, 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 সব ওকে। তাহলে একটা বানান কেটে গেল। আচ্ছা, নেক্সট আসছে anchoring. After anchoring the wind was variable, variable বানান ভুল আছে এখানে, VARIE হয় না, VARIABLE ঠিক আছে, দুটো অপশন কেটে গেল। After anchoring the wind was variable and light from the western, western মানে এটা ভুল আছে, অপশন সি হয়ে গেল right answer. Clear? Upper primary class থেকে এখানে চলে এসেছি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, করো, একটা লক্ষ্য তো স্থির রাখতে হবে। Suchitra, very good, welcome and welcome, welcome. পুরো সেন্টেন্সটা লেখা দরকার নেই, অপশন সি নিলেই হবে। নেক্সট, এরর খোঁজো। If I join a software company, I am getting a good deal of experience. 28/10, আচ্ছা আচ্ছা, অ্যাডমিট তোলা যাবে মিঠুন, ঠিক আছে। তো if I join, তাহলে এখানে আমরা দেখছি এটা একটা কন্ডিশনাল সেন্টেন্সের ব্যাপারেই বলা আছে, তাই তো? If I join, এটা হচ্ছে এ সফটওয়্যার কোম্পানি, এটা হচ্ছে বি, I am getting এটা হচ্ছে C, a good deal of experience এটা হচ্ছে ডি। তাহলে এই চারটে পার্টে ভাগ করা আছে, তাই তো? তাহলে আমরা জানি ইফের সঙ্গে সাবজেক্টের পরে ভার্বের এক নম্বর রূপ যদি থাকে তাহলে সাবজেক্টের পর শ্যাল অথবা উইল বসে, প্লাস ভার্বের এক নম্বর ফর্ম বসে, তাই না? তাহলে if I join, এটা কন্ডিশনাল সেন্টেন্সের প্রথমটা, if I join a software company, তাহলে I am getting না, I will get, I will get, I shall get. তাহলে এখানে আমাদের ভুল আছে এই ভার্বটাতে, ঠিক আছে? এই I will get হবে।
Clear? Conditional sentence খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, খুব পরীক্ষায় আসতে পারে। ডেক্সটেরিটি অ্যান্টোনিম কি হবে? অ্যাজিলিটি, স্কিল, ইগনোরেন্স আর মাস্টারি। বলো। ডেক্সটেরিটি মানে যারা অ্যাকচুয়ালি কোনো বিষয়ে খুব দক্ষ হয়। ডেক্সটেরিটি মানে অ্যাকচুয়ালি যারা যে কোনো বিষয়ে স্কিল হয়, অপশানে দেওয়াই আছে, যারা ট্যালেন্টেড হয়, যারা ট্যালেন্ট বা কম্পিটেন্স, যারা উপযুক্ত, যারা স্কিল বা যারা এক্সপার্টাইজ, ঠিক আছে, যাদের ন্যাক আছে কোনো কিছু, KNACK ন্যাক, এটা দিয়ে শূন্যস্থানে এসেছিল একবার পরীক্ষায়। যাদের কোনো বিষয়ে অ্যাজিলিটি আছে, তৎপরতা, অ্যাজিলিটি, কোনো বিষয়ে দক্ষতা আছে, নিম্বলনেস, NIMBLE। Antonym কি হবে? অ্যান্টোনিম হচ্ছে ইনঅ্যাবিলিটি বা ডিসঅ্যাবিলিটি। ইনঅ্যাবিলিটি যাদের অ্যাবিলিটি নেই, বা ডিসঅ্যাবিলিটি, ডিসঅ্যাবিলিটি মানে যাদের কোনো ক্ষমতা নেই, বা ইনক্যাপাবিলিটি বা ইনক্যাপাসিটি বললেও হবে, ইনক্যাপাসিটি, ওই আনস্কিল টাইপেরই আর কি। এটা অ্যান্টোনিমের গ্রুপ, এটা সিনোনিমের গ্রুপ। তাহলে আনসার হয়ে যাবে কোনটা? কোনো বিষয়ে ইগনোরেন্স থাকা, নেগেটিভ দেখাচ্ছে, এটা তো সিনোনিমই হলো, এটাও তো সিনোনিম হলো, এটাও তো সিনোনিম হলো। মাস্টারি মানে কোনো কাজে খুব ওস্তাদ, তাহলে এটা ইগনোরেন্স হবে, ঠিক আছে, ইগনোরেন্সই হবে, ঠিক আছে। নেক্সট, অ্যালিওর। অ্যালিওরের জন্য অ্যান্টোনিম কি হবে? অ্যালিওর, অ্যালিওর মানে কোনো কিছুর প্রতি অ্যাট্রাক্ট হওয়া। অপশান টেস্ট করলে কিন্তু আমার মনে হয় কাজটা আরো সহজ হয়। অপশান টেস্ট করে দেখো, উত্তর কয়েক সেকেন্ডের মধ্যে পেরে যাবে। অপশান টেস্ট করাটাই হচ্ছে আসল কাজ। এর মানে হচ্ছে কোনো কিছুর প্রতি চার্ম মানে আকৃষ্ট হওয়া, অ্যাট্রাক্ট, FASCINATION, fascination, ঠিক আছে। চ্যারিসমা, Charisma. তাহলে এখানে অ্যান্টোনিম কি কি নেওয়া যাবে? অ্যান্টোনিম রিপালসান, হ্যাঁ, অফেন্সিভ, ওই রিপালস নিলেই হবে, অফেন্সিভ, ডিসগাস্টিং, অ্যানয়িং, আর্কসাম, ও অনেক শব্দই নেওয়া যায়, ঠিক আছে। তাহলে অ্যালিওরের জন্য চার্ম, অ্যাট্রাক্ট, ফ্যাসিনেশন, চারিসমা, আর এখানে repulse, offensive, disgusting, annoying, irksome. তাহলে এখানে আমাদের আনসার হয়ে যাবে রিপালস, অ্যালিওরের জন্য রিপালস। এটা হচ্ছে কোনো কিছুকে প্রলুব্ধ করার, এটা হচ্ছে কোনো কিছুর প্রতি একটা তীব্র ঘৃণা এনে দেওয়া, ঠিক আছে। চার্মিং, অ্যাট্রাক্টিং, মাইন্ড ব্লোয়িং, ঠিক আছে। Enchanting, impulsive, bewitch, enthrall, beguile, captivating, fascinating, decoy, ঠিক আছে। Swastika, very good. Shubha Barman, Joydeep, Aparna, ঠিক আছে। তাহলে next, a family of a young birds, অর্থাৎ ইয়াং বার্ডসের যে ফ্যামিলি তাকে কি বলে? তো মুখস্থ রাখতে হবে, এটাকে আমরা বলি brood। Brood, a family of a young বার্ডসকে আমরা বলি ব্রুড, ওয়ান ওয়ার্ড। আর কিডসটা কি? Child or young person of spring, child of or young পার্সনকেই kids বলা যায়, যদিও মানে ছাগলের বাচ্চাকেও কিডস বলে। অফ স্প্রিংটা খুব important, young of an animal, কোন একটা অ্যানিমেলের বাচ্চা কাচ্চাকে বলে, একটা পাখির বাচ্চাকে বলা হয় ব্রুড। লিটার কি? Pieces of paper, rubbish etcetera that are left in a public place. এই লিটার অন্য অর্থেও ব্যবহার করা হয়, ছানাপোনাদের ক্ষেত্রেও লিটার ব্যবহার করা যায়, তো ছেড়ে দাও। ইনকারেক্টলি স্পেল্ড ওয়ার্ড খোঁজো। লিটার হচ্ছে পিগ, হ্যাঁ সেটাও হয়, তাই তো বললাম, অন্য অর্থেও করা যায়। ইনকারেক্টলি স্পেল্ড ওয়ার্ড কোনটা? Laudable, LAUDABLE, laughable, lamentable.
আজকে জিকে এক্সপ্রেস হাতে পেয়েছে, ওকে, যাক ভালো হয়েছে। তো এখানে লায়াবেল বানানটাই ভুল আছে। লায়াবেল বানানটা কি হয়? LIABLE, ঠিক আছে। নেক্সট, ক্যাজুয়ালের জন্য অ্যান্টোনিম কি হবে? ম্যাক্সিমামই কিন্তু আজকে অ্যান্টোনিমই পাওয়া যাচ্ছে না। ক্যাজুয়াল প্রথম অপশানে আছে প্ল্যান্ড, তারপরে বলেছে ইন্সপিরেশনাল, ইম্যাচিওর, ইনফর্মাল। তো ক্যাজুয়াল মানে কি? ওহো, CASUAL, casual. Casual মানে কি? যেটা মানে অ্যাকচুয়ালি ইনফর্মাল, মানে ফর্মাল নয়, ঠিক আছে, যেটা কিনা আনএক্সপেক্টেড, অপ্রত্যাশিত, বা যেটাকে আমরা বলি অ্যাক্সিডেন্টাল, আনইনটেনশনাল, মানে যা চাওয়া হয়নি, অকাম্য, ঠিক আছে, র্যান্ডাম, র্যান্ডাম। আর অ্যান্টোনিম হচ্ছে ফর্মাল, এলিগ্যান্ট, ফর্মাল, এলিগ্যান্ট। তো ক্যাজুয়ালের জন্য তো ইনফর্মাল তো সিনোনিম হবে, এখানে কি নেওয়া হচ্ছে? এটা প্ল্যান্ড হবে, ঠিকই আছে, এটা ইনফর্মাল হবে না, ইনফর্মালটা হচ্ছে সিনোনিম, তারপরে এটা আমাদের প্ল্যান্ড হবে, এটা পরিকল্পনা মাফিক। দেখো এটা হচ্ছে আনএক্সপেক্টেড, মানে হঠাৎ করে হয়ে যাচ্ছে, আর এটা প্ল্যান্ড, এটা পরিকল্পনা মাফিক হচ্ছে। তার মানে ক্যাজুয়ালটাকে তুমি বলতে পারো আনপ্ল্যান্ড, মানে কোনো পরিকল্পনা ছাড়াই, বা আনএক্সপেক্টেড, বা যেটাকে আমরা বলি অ্যাক্সিডেন্টাল, অ্যাক্সিডেন্টাল আকস্মিক, মানে যেটা আশাই করা হয়নি, হঠাৎ করে কিছু হয়ে যাওয়া। তাহলে ক্যাজুয়াল হচ্ছে আনপ্ল্যান্ড, ক্যাজুয়াল হচ্ছে আনএক্সপেক্টেড, ক্যাজুয়াল হচ্ছে অ্যাক্সিডেন্টাল, তাহলে এটা হচ্ছে প্ল্যান্ড, এটা অ্যান্টোনিম। ইন্সপিরেশনাল এটার সঙ্গে কোনো সম্পর্ক নেই, ইনফর্মালটা সিনোনিমের দিকে যাচ্ছে। এগুলো কিন্তু সুন্দর করে লিখবে খাতায়। কিভাবে লিখবে জানো তো? এই যে মাঝখানে লিখবে ক্যাজুয়াল, এরমভাবে দেবে, এরমভাবে নেবে, ঠিক আছে? এই পাশে অ্যান্টোনিম থাকবে কিছু। তাহলে ক্যাজুয়ালের জন্য আমরা কি কি নিচ্ছি? Informal, unexpected, informal, unexpected, unplanned, মানে যার কোনো আগে প্ল্যান হয়নি, এগুলো আমরা বলতে পারি, ঠিক আছে? আর এখানে ক্যাজুয়ালের জন্য ফর্মাল, এলিগ্যান্ট, প্ল্যান্ড, এটা planned, planned, formal, elegant, elegant মানে সুন্দর, চমৎকার, ওই একই, একটা ভালো অর্থে যায়। তো এইভাবে বাড়িতে সুন্দর করে খাতায় লেখা শিখতে হবে। নেক্সট কোয়েশ্চেন আসছি, ডিসপুট বা ডিসপিউট মানে ঝগড়া, ঝামেলা, মানে কোয়ারেলের সমার্থক আর কি যেটাকে বলে। তাহলে এখানে আমাদের কি কি আছে? স্ট্রেনদেন, ইম্পিউট, কনসিড আর হচ্ছে কোয়ারেল। তাহলে ডিসপিউটটা কি হবে? ডিসপিউটকে আমরা সিনোনিম হিসেবে কি কি নিতে পারি? নিতে পারি অ্যাকচুয়ালি ডিবেট, তর্ক বিতর্ক, ডিসএগ্রিমেন্ট, কোয়ারেল, ঠিক আছে, বা কন্ট্রোভার্সি নিতেই পারি। অ্যান্টোনিম কি কি নিতে পারি আমরা? অ্যান্টোনিম নিতে পারি কোনো কিছু বিশ্বাস করা, বিলিভ করা, সাপোর্ট করা, বুঝতে পেরেছো? বিলিভ, সাপোর্ট। তাহলে আনসার হয়ে যাচ্ছে আমাদের কনসিড। কনসিড মানে কোনো বিষয়ে এগ্রি করা, ঠিক আছে। ডিসপুট এর জন্য synonym debate, disagreement, quarrel, controversy. Believe, support, concede, agree হয়েছে। বা কোনো কিছু ডিফেন্ড করাও হয়, ডিফেন্ড, ডিফেন্ড মানে কোনো কিছু প্রতিরোধ, প্রতিরক্ষা করা। এমব্রেস, কাউকে জড়িয়ে ধরা, ঝগড়া না করে বিবাদ মিটিয়ে নেওয়া। Permit, accede, allow, accept, agree, ঠিক আছে। নেক্সট, I wish I have, এই হ্যাভের জায়গায় কি হবে? Have a motor bike, I can't depend on the bus to reach my office on time. তো হ্যাভের পরিবর্তে এখানে কি বসানো যাবে? কনফ্লিক্ট, আর্গুমেন্ট হবে। এটা ভুল হয়ে গেল, ঠিক আছে, ভুল হওয়ার কোনো ব্যাপারই না, একটা দুটো ভুল হোক না, কি আছে। লাইক করেছো কি ক্লাসটাতে? লাইক করা হয়েছে? আমার প্রাপ্যটুকু আমাকে দিয়ে দাও। তো এখানে I wish থাকলে সাবজেক্টের পরে ভার্ব পাস্ট টেন্স হয়। I wish, আয়ের পরে ভার্বের সেকেন্ড ফর্ম বসে, হ্যাড হবে। তোমাদের জানা আছে কিনা আমি জানি না, তবু একদম নতুন যদি কোনো ছাত্রছাত্রী আমাদের আজকের ক্লাসে জয়েন করে থাকো তাদের বলি, আপার প্রাইমারি টেটের জন্য আমাদের একটা ব্যাচ শুরু হচ্ছে, যেটা 4th of October আমাদের ক্লাস স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে। এখানে কিন্তু সায়েন্সের ব্যাচ এবং আর্টসের ব্যাচ, দুটো ব্যাচ আলাদা আলাদাভাবে অ্যাক্সেস করতে পারবে, যার যেটা প্রয়োজন সেই মতো করে জয়েন করতে পারবে। সমস্ত বিষয়ের সিলেবাস ভিত্তিক ক্লাস থাকবে, কিন্তু সঙ্গে মক টেস্টও পাবে, ঠিক আছে। সোশ্যাল সায়েন্স, সোশ্যাল স্টাডিজের আলাদা ব্যাচ আছে। গ্রুপ সির জন্য প্রিপারেশন নিতে চাইলে ব্যাচ পেয়ে যাবে এখানে, TWS academy অ্যাপের মধ্যে সব আপডেট পাবে। WBP KP foundation practice, SSC foundation practice, সব ব্যাচ তোমরা চাইলে এখান থেকে প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে। টোটালটা TWS academy অ্যাপের মধ্যে সব হবে। পরবর্তী কোয়েশ্চেন একটা প্রিপোজিশন থেকে। আরেকবার করে দাও, আরেকবার করে, আরেকবার করে দেবে। 2021-এর প্লে লিস্ট দিয়ে ইংলিশ কমপ্লিট করছি, ভেরি গুড, খুব ভালো, খুব ভালো, করো, অসুবিধা নেই। ব্যাচের রুটিন শো করছে না অ্যাপে, সব ঠিক হয়ে যাবে শিল্পা, কোনো অসুবিধা নেই, লাইভে প্রতিদিন আসবো, কথা হবে। তো কি হবে? You must be on your guard. গার্ডের সঙ্গে কি প্রিপোজিশন বসে? গার্ডের সঙ্গে এগেইনস্ট যায়, guard against, guard against pickpockets when you enter a crowd metro. তাহলে গার্ডের সঙ্গে এগেইনস্ট প্রিপোজিশন যায়। A short rest or sleep taken after lunch, লাঞ্চের পরে যে অল্প সময়ের জন্য যে বিশ্রাম করা হয়, ঘুমানো হয়, সেটাকে কি বলা হয় বলো?
প্রথম অপশন আছে লেশিওর, তারপর আছে স্লাম্বার, তারপর আছে সিয়েস্তা, তারপর আছে ডোজ। ফর হয় না, ফর হয় না, গার্ডের সঙ্গে এগেইনস্ট হয়। Very good. অল্প সময়ের জন্য যে ঘুম সেটাকে আমরা বলি সিয়েস্তা, সিয়েস্তা। অপশন সি হয়ে যাবে রাইট আনসার। ডোজ না, ডোজ মানে ঝিমানো, বিশেষ করে লাঞ্চের পরে যে ঘুমটা ঘুমানো হয়, ওই ভাত ঘুম যাকে আমরা বলি। এটা ডব্লিউবিপিতে একবার এসেছিল, জানি, ডব্লিউবিপিতে একবার এসেছিল। লেসিওর হচ্ছে ফ্রি টাইম, স্লাম্বার হচ্ছে to be deeply asleep, slumber হচ্ছে গভীর ঘুমে আচ্ছন্ন, আর ডোজ হচ্ছে to sleep lightly and for a short time. পার্থক্যগুলো দেখে রেখো। নেটিভ, নেটিভের জন্য অ্যান্টোনিম কি হবে? নেটিভ, নেটিভ মানে হচ্ছে এলিয়েনের সঙ্গে অপোজিট। নেটিভ মানে যারা স্বদেশীয়, যারা স্থানীয়, যারা এই দেশীয়, আর এলিয়েন মানে যারা বাইরের, যারা বিদেশি। ঠিক আছে। নেক্সট, ক্লাউডি। কতবার কত রকম ভাবে এই শব্দটা আমি তোমাদের প্রায় দিনেই ক্লাসে নিয়ে আসি। হ্যাঁ, আমি এটার কোনো নোট করবো না, তোমাদের নোট দেখবো আমি। ক্লাউডির জন্য বলো কি কি সিনোনিম আর কি কি অ্যান্টোনিম করা যেতে পারে? এলিয়েন বা ফরেনার, ঠিক ঠিক আছে। Transparent, clear, evident, lucid, very good, crystal, explicit, conspicuous, remarkable, outstanding, noticeable, salient, very good, very good. আমি এগুলোই চাইছিলাম, আমি আর এগুলো বলবো না আজকে, ঠিক আছে?
খুবই সুন্দর। তাহলে এখানে আমাদের উত্তর হয়ে যাবে ট্রান্সপারেন্ট, কারণ অ্যান্টোনিম বলেছে, কারণ এই ক্লাউডি এটা হচ্ছে সিনো, এটা হচ্ছে সিনো, এটা হচ্ছে সিনো, এটা হচ্ছে একমাত্র অ্যান্টো। প্রচুর অ্যান্টোনিমের প্র্যাকটিস হলো আজকে। তো এটা চাইলে আমি অনেকগুলো শব্দ পরপর দেখাতে পারতাম, কিন্তু ঠিক আছে থাক। চলো ম্যাস্ট্রো, ম্যাস্ট্রো মানে কোনো বিষয় যারা খুব উস্তাদ, যারা খুব কোনো বিষয়ে খুব দক্ষ হয় তাদের কি বলবে? এনথিউজিয়াস্ট, অ্যামেটিওর, আচ্ছা কনোইজিয়ার আর টিচার, ঠিক আছে। ম্যানিফেস্ট, ডাইভালস, দিবানও কাঁপিয়ে দিয়েছে, জয়দীপও ভালো হয়েছে, WBP lover very good, Aparna ঠিক আছে, মিঠুন কই? শুধু উত্তর বললে তো হবে না, ওগুলো করতে হবে, সবাইকে সমান অংশ নিতে হবে। লাইক করে দাও সবাই আমাদের ক্লাসটা। তাহলে ম্যাস্ট্রোর জন্য আমাদের অ্যান্টোনিম হবে অ্যামেটিওর, একদম যারা একদম নতুন নতুন, একদম নবীন কর্মী, এটা একজন ওস্তাদ, একদম কনোইজিয়ার বলা যাবে, টিচার বলা যাবে, এটার সঙ্গে যাবে, ঠিক আছে। একদম কোনো কাজে খুব এক্সপার্ট যারা, দক্ষ। আর অ্যামেটিওর হচ্ছে যারা একদম নতুন নতুন সবে কাজে কোনো জয়েন করেছে বা ঢুকেছে এরকম কিছু। বোঝা গেল? শেষ হয়ে গেছে কোয়েশ্চেন আজকের। বলো ক্লাসটা কেমন হলো? প্রচুর সিনোনিম অ্যান্টোনিমের প্র্যাকটিস কিন্তু করলাম। অ্যাপ্রেন্টিস হবে, বাহ, টাইরো হবে, বিগিনিং হবে, সনাতন, সনাতনও খুব সুন্দর করেছে। Novice, tyro, apprentice, sceptical, clumsy, দারুণ, ঠিক আছে দেখলাম। আনইকুইভোকাল মৌমিতা চক্রবর্তী, আগের আগের আনইকুইভোকাল, এগুলো ভুললে হবে না, এই শব্দগুলো নিয়ে রেগুলার আমাদের চর্চা করতে হবে। আমরা যেভাবে ভোকাবুলারিগুলো করি দিনের পর দিন, কেউ যদি টানা এক মাস ক্লাস করে দেখবে সে ভোকাবুলারিতে একটু একটু করে দেখবে অনেকটা ইমপ্রুভ করেছে। তো যাই হোক, ভালো থেকো সবাই। আরও চাইছিলে থাক, হবে আবার পরদিন হবে, বাড়িতে এবার সেলফ স্টাডি করো, পরদিন আবার আরও করা যাবে। খুব সুন্দর ক্লাস, thank you, tata, ভালো থেকো সবাই।